আসসালামু আলাইকুম, আমি S M Raiyan, IDLC Finance Olympiad season 1-এর champion. So ভিডিওতে চলে আসলাম আমি। অলিম্পিয়াডটি কেমন ছিল, আমার এক্সপিরিয়েন্স কেমন, কীভাবে পার্টিসিপেট করলাম, কি হলো, and after winning the prize কেমন ছিল সময়, এই ব্যাপারে হালকা গল্প করতে। সময়টা ছিল 2018 সাল, 18 সালের অক্টোবর মাস, যখন এই IDLC Olympiad first time launch হয়। দো আমি জানতাম না এই ব্যাপারে। আমি ওই সময় ছিলাম এইচএসসি পরীক্ষা দিয়ে দিয়েছি, আমি ছিলাম অ্যাডমিশন ক্যান্ডিডেট, বিভিন্ন ভর্তি পরীক্ষায় যুদ্ধ করে যাচ্ছিলাম। বাট সেপ্টেম্বরের শুরুর দিকেই আমার পছন্দসই ইউনিভার্সিটির পছন্দসই ফ্যাকাল্টিতে আমার চান্স হয়ে যায়। সো সেপ্টেম্বরের সেকেন্ড উইকে হয়ে গেলে আমাদের ক্লাস শুরু হবে জানুয়ারি থেকে। সো হাতে 3.5 মাস, কোনো কাজ নেই, কিছু নেই। এবং তখন আমি কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটিতে আমি মানে ইনভলভ ছিলাম না। সো খুবই ফ্রি সময় এবং লেজি সময় কাটছিল। সো একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে আমি দেখলাম আইমান ভাই একটা video regarding anything regarding to finance আর কি। সো আমার ছোটোবেলা থেকে ফাইন্যান্সের প্রতি একটা আলাদা ক্রেজ ছিল বা একটু টান ছিল। সো সেটা হিসাবে মানে সে তার উপর ভিত্তি করে দেখলাম, আচ্ছা ফাইন্যান্স নিয়ে তো বলছে একটা অলিম্পিয়াড হবে, অলিম্পিয়াড মানে কম্পিটিশন, এটা আমি জানতাম, কারণ এর আগে আমি কখনোই কোনো অলিম্পিয়াড, ম্যাথ অলিম্পিয়াড বা সায়েন্স কোনো অলিম্পিয়াডে আমি কখনো পার্টিসিপেট করি নাই। Actually it was the first time আমি কখনো কোনো অলিম্পিয়াডে পার্টিসিপেট করছি। সো ভাবলাম যেহেতু অলিম্পিয়াড মানে কোশ্চেন আনসার উত্তর হবে, হয়তো এমসিকিউ টাইপের থাকবে এবং ফাইন্যান্স রিলেটেড, যেহেতু আমি পড়ে আসছি এসএসসিতে এইচএসসিতে, দেখি না অ্যাটেন্ড করে কী হয়, এবং অ্যাডমিশনের সময় আমি অনেক কিছু পড়েছি ফাইন্যান্স নিয়ে এক্সট্রা বইয়ের বাইরে থেকে। সো পার্টিসিপেট করি। সেখানে মোট 5টা ভিডিও ছিল আয়মান ভাইয়ের এবং প্রত্যেক ভিডিওর আন্ডারে 10টা 15টা করে এমসিকিউ ছিল। আমি ভিডিও দেখলাম আর নিজের যে জ্ঞান ছিল হালকা অল্প একটু জ্ঞান, সেটা দিয়ে আমি অ্যাটেন্ড করলাম এবং পার্টিসিপেট করলাম। সো আমি জাস্ট ওইটা করেছিলাম এর জন্যই যে কি প্রশ্ন করে আমি পারি কিনা এইটা দেখার জন্য। আমার এরকম কোনো ইন্টেনশনই ছিল না যে একটা কম্পিটিশন হবে, সেখানে আমি অ্যান্সার করে হয়তো সেকেন্ড রাউন্ডে যাবো বা থার্ড রাউন্ডে যাবো। সো পরীক্ষা দিলাম, সেদিন শেষে আমরা ভুলেও গিয়েছি আমি ব্যাপারটা। সপ্তাহখানেক পরে আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড যে এইচএসসি দিয়ে দেশে বাইরে চলে যায়, ও আমাকে একটা মেসেঞ্জার ইনবক্সে একটা পোস্টের লিঙ্ক পাঠায় যে রায়ান তুই তো মনে হয় পার্টিসিপেট করছিস, হয়তো বা দেখ তোর নাম এটা। সো আমি ই করে দেখলাম এস এম রায়ান, তোদের আমি ভুলেও গিয়েছি আমি একটা জায়গায় পার্টিসিপেট করেছিলাম। সো বুঝলাম যে না, আমি হয়তো বা সেকেন্ড রাউন্ডের জন্য সিলেক্ট হয়েছি। এবং তার দুই দিন বাদে আমাকে ফোন দেওয়া হয় 10 Minute School থেকে যে এরকম কম্পিটিশন হয়েছিল, আপনি কিন্তু ফার্স্ট রাউন্ডের উত্তীর্ণ হয়ে সেকেন্ড রাউন্ডে এসেছেন। সো আমাকে ডেট বলে দিল, কবে কোথায় আসতে হবে, সেকেন্ড রাউন্ডে কী হবে, কবে থার্ড রাউন্ড হবে, সব কিছু বলে দিল। বেসিক্যালি সেকেন্ড রাউন্ড এবং গালা ইভেন্ট একই দিনই হতো এবং এটা হয়েছিল নভেম্বরের 2 তারিখ এবং সেটা ছিল ফ্রাইডে কেআইবিতে। সকালে যেতে বলেছিল। সকালে যাওয়ার পরে সেখানে একটা কাগজে কলমে অফলাইন রাউন্ড হয়, প্রায় মনে হয় 100টা এমসিকিউ ছিল রিলেটেড টু ফাইন্যান্স। ওইটাও অ্যাটেন্ড করলাম এবং গিয়ে দেখলাম ওইখানে বেসিক্যালি অনেক বড় ছোটো বিভিন্ন এজের মানুষ আছে এবং ভাবলাম ধুর সেকেন্ড রাউন্ডে আসছে এই পর্যন্ত ঠিক আছে, আয়মান ভাইয়ের সাথে দেখা হচ্ছে এটাই অনেক বড় ব্যাপার, শেষ। সেকেন্ড রাউন্ডে আলহামদুলিল্লাহ আবার হয়ে গেল।
সো থার্ড রাউন্ডে আসলাম। থার্ড রাউন্ডে বেসিক্যালি দুইটা গ্রুপ ছিল, জুনিয়র অ্যান্ড সিনিয়র। জুনিয়র ছিল যারা ইউনিভার্সিটিতে এখনো ভর্তি হয় নাই বা ক্লাস শুরু করে নাই, এদের আগ পর্যন্ত। আরেকটা রাউন্ড হলো যারা ইউনিভার্সিটিতে উঠে গিয়েছে। সো আমি তো জুনিয়র রাউন্ডে আছি, কজ তখন আমার ইউনিভার্সিটি শুরু হয়নি, মাত্র ভর্তি পরীক্ষা দিয়েছি। সো সব করে বিভিন্ন রাউন্ড ছিল, buzzer round, then individual round, সব কিছু করে somehow I became the champion of IDLC Finance Olympiad 1.0। তো ওই দিনের এক্সপিরিয়েন্স বা ওই মেমোরিটা অ্যাকচুয়ালি it was unbelievable. কারণ যখন আমি কেআইবিতে আসলাম, সামনে বড় গ্যালারি, শত শত মানুষ, অনেকের গার্জেন, অনেকের বাইরের মানুষ। আবার এরকম হয়েছিল যে আয়মান ভাই আসবে একটা ইভেন্টে, বাইরের অনেক মানুষ এসেছিল বিভিন্ন রিজন, এবং তখন সাকিব বিন রশিদ ভাইয়া ছিল, দেন রাফসান সাবাব ভাইয়া, সবাই কম বেশি সেলিব্রিটি টাইপের হয়ে গেছে অতদিনে। আয়মান ভাইয়া তো খুব বড় তখন সেলিব্রিটি ওই টাইমটায়। সো সব মিলায় অনেক মানুষের গ্যাদারিং, অ্যান্ড ওই অতগুলো মানুষের সামনে স্টেজে দাঁড়িয়ে যখন প্রাইজ নিচ্ছি, সাথে হচ্ছিল আইডিএলসির খুব সিনিয়র কিছু পার্সোনালিটি ছিল, ওদের সিইও বা মার্কেটিং হেড, আবার অনেকে ছিল এখানে। সো ওই মোমেন্টে প্রাইজ নেওয়া, that was the one of the most memorable part R memorable day of my life. কারণ ওই পর্যন্ত যে কম্পিটিশন ছিল সেটা তো গেল, আমি জিতলাম, আমি একটা ফার্স্ট প্রাইজ পেলাম, আমাকে ক্রেস্ট দিল, মেডেল দিল, একটা ল্যাপটপ দিল। ইভেন সেই ল্যাপটপ আমি এখনও চালাই, খুব ভালো একটা ল্যাপটপ দিয়েছিল মনে আছে। বাট আমার ওই প্রাইজ বা মেডেলের থেকে এর পরে যে ইফেক্ট ছিল সেইটার কি বলবো অবদান আমার লাইফে অনেক বেশি। কি হয়েছিল, নভেম্বরে হয়ে গেল, হালকা পাতলা ফেম পেলাম, ইউনিভার্সিটিতে মাত্র তখন সব এক হওয়া শুরু করেছে, বিভিন্ন গ্রুপ ফর্ম হওয়া শুরু করেছে, বা আমি ঢাকা ইউনিভার্সিটির মার্কেটিং ডিপার্টমেন্টে চান্স পেলাম। সো সেইখানে ছোটোখাটো মানে সব সেকশনে গ্রুপ হয়ে গিয়েছে, বা ওভারঅল পুরো ফ্যাকাল্টি, বা আমাদের যখন মানে 25th batch ছিলাম আমি, ওই ব্যাচে প্রায় 1200-1300 মানুষের গ্রুপ হয়ে গিয়েছে। ওইখানে হালকা শেয়ার হলো যে আমাদের ব্যাচের একজন এটা হয়েছে, এই কাজটা করেছে। তো ছোটোখাটো ওইটা একটা ফেম টাইপের ছিল, খুব ভালো ছিল এক্সপিরিয়েন্সটা। এর থেকে যেটা বড় আমার চেঞ্জ এনেছে আমার লাইফে সেটা হলো, এরপরে আমি টেনিস স্কুলে অ্যাজ এ ইনস্ট্রাক্টর অ্যাপ্লাই করলাম পরের বছরে 2019 সালে। সো যেহেতু আমি ফাইন্যান্স ইনস্ট্রাক্টরের জন্য অ্যাপ্লাই করলাম অ্যান্ড ওদেরই একটা কম্পিটিশনে আমি চ্যাম্পিয়ন হয়েছি, আমাকে নিয়ে নিল। সো তখন আমার প্রথম কোনো ইনকামের সোর্স শুরু হলো অ্যাজ অ্যান ইনস্ট্রাক্টর। আমি অনলাইনে এসে ক্লাস নিতাম, পড়াতাম। এরপর ধীরে ধীরে একটা সময় আমাকে আরও প্রায় মাসখানেক পরে, আমাকে মাসখানেক না অলমোস্ট 7-8 মাস, হ্যাঁ 7-8 মাস পরে, অনেক সময় পরে আমাকে টেনমি স্কুলের কোর টিমে জয়েন করার অফার দিল। একটা ইন্টার্নশিপ করতে বললো যে তুমি করো, যদি মনে হয় তুমি ক্যাপেবল তোমাকে আমরা কোর টিমে নিব। সো ইন্টার্নশিপ করলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার কোর টিমেও চান্স হয়ে গেল। অ্যান্ড ফ্রম দেন আমি বর্তমান পর্যন্ত টেনমি স্কুলের কোর টিমে জব করছি, একটা পার্ট টাইম জব। অ্যান্ড আমার লেখাপড়ার সাথে সাথে লেখাপড়া চালাচ্ছি, পার্ট টাইম জবও করছি। সো এই গত 3-4 বছরে আমার প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে। আমি অনেকগুলো কোর্সের ম্যানেজার হিসেবে ছিলাম, লিড করেছি, হাজার হাজার মানুষের সাথে ডিল করেছি, এক্সটার্নাল, ইন্টারনাল, এবং এর ফলে আমার যে এক্সপিরিয়েন্স হয়েছে এটার ভ্যালু আমার ওভারঅল একাডেমিক সার্টিফিকেট থেকে অনেক বেশি। এখন যখন আমি চিন্তা করছি অ্যাকচুয়ালি এই কাজগুলোর সাথে কিন্তু আমার আইডিএলসির ফাইন্যান্স অলিম্পিয়াডের খুব একটা রিলেটেড মানে রিলেশন নাই, বা আমার ওই যে ফাইন্যান্স নলেজ ওর সাথে কিন্তু আমার এই যে বর্তমানে আমি যেগুলো করছি এর সাথে খুব একটা কিছু রিলেশন নাই। বাট যখন আমি চিন্তা করি যদি ওই দিন ফাইন্যান্স অলিম্পিয়াড না হতো, হয়তো আমি অলিম্পিয়াডে যেতাম, মানে আমি যেতাম না, 10 Minute School সম্পর্কে খুব একটা কিছু জানতে পারতাম না, বা এখানে যে মানুষগুলো কাজ করে, ওই দিন আমি যখন দেখেছিলাম অলিম্পিয়াডের যে কথা, যখন অলিম্পিয়াড হচ্ছিল যে 10 Minute স্কুলের ইন্টারনাল কিছু মানুষ খুবই কুল, একদম কোট টোট পরা খুব সুন্দরলি ম্যানেজ করছে, তো তখন থেকে আমার একটা ইচ্ছা হয়েছিল যে না, আমি এই টিমে জয়েন করব যেভাবে হোক। সো এই যে কম্পিটিশনের থ্রুতে আমার একটা লাইফের জার্নি শুরু হয়, মানে লাইফটা অন্যদিকে চলে যায়। So this was the biggest effect in my life of IDLC Finance Olympiad. And হয়তো ওই দিন IDLC Finance Olympiad না হলে, বা আমি যদি না পার্টিসিপেট করতাম, বা আমি না চ্যাম্পিয়ন হতাম, হয়তো বা এগুলা কিছুই হতো না। অ্যান্ড আমি যখন আজকের আমার সাথে 2018 সালের আমাকে কম্পেয়ার করি, মানে আকাশ পাতাল তফাৎ। আমি তখন খুব প্রপারলি আমার কমিউনিকেশন স্কিল ভালো ছিল না, আমি প্রপারলি জি স্যুট বা মাইক্রোসফট স্যুটগুলো অপারেট করতে পারতাম না, আমার কম্পিউটার প্রপারলি চালাতে পারতাম না। দেন বিভিন্ন প্রজেক্ট লিড করা, বিভিন্ন জায়গা বিষয় ম্যানেজ করা, এগুলো তো অনেক পরের কথা ছিল। কিন্তু এই 3-4 বছরে একটা ইভেন্টের জের ধরে আমার লাইফে যে চেঞ্জটা এসেছে, এইটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। অ্যান্ড অ্যাকচুয়ালি তখন যে আমি প্রাইজ পেয়েছি, মেডেল পেয়েছি, ল্যাপটপ পেয়েছি, আরও অনেক কিছু পেয়েছিলাম, ওর থেকে এই যে অ্যাফটার ইফেক্টগুলো আছে এইটার ওয়েট শতগুণ বেশি। সো এটা ছিল আমার IDLC Finance Olympiad experience. And এখন যখন IDLC Olympiad 2 হয়, সেখানে আমি অর্গানাইজিং টিমে ছিলাম। ফার্স্ট ইভেন্টে আমি একটা পার্টিসিপেন্ট, সেকেন্ড ইভেন্টে আমি একটা অর্গানাইজার বলবো না, আমি হালকা কোয়েশ্চেন পত্র করেছিলাম। অ্যান্ড থার্ড অলিম্পিয়াড এসে, মানে বর্তমান অলিম্পিয়াডে আমি একটা ফুল দম একটা অর্গানাইজার পুরো ইভেন্টের। মানে এই এক্সপিরিয়েন্সটা বা জার্নিটা অ্যাকচুয়ালি প্রকাশ করার মতো না, খুবই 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 বড় একটা জার্নি ছিল। And all because of IDLC Finance Olympiad and সেখানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। So this was my experience. আশা করি IDLC Olympiad 3.0 আছে, তোমরা অনেকেই কিন্তু সেখানে পার্টিসিপেট করবে। অ্যান্ড এইখান থেকে যখন তোমরা চ্যাম্পিয়ন হবে বা যারা বের হয়ে আসবে প্রাইজ নিয়ে, হোপফুলি এদের লাইফটাও হয়তোবা এই কম্পিটিশনের জেরে চেঞ্জ হয়ে যাবে বা অন্য একদিকে টার্ন নেবে। সো I hope তোমরা সবাই IDLC Olympiad 3.0-তে পার্টিসিপেট করে ফেলেছো বা অলরেডি করে ফেলেছো বা করবা। অ্যান্ড ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে সেকেন্ড রাউন্ডে এবং গালা ইভেন্টে। সবাইকে আসসালামু আলাইকুম।